তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব আমাদের এখানে যে বিল্ডিংয়ের ছাদের উপরে দুইটা রুম করা হয়েছে, কত টাকা খরচ হয়েছে এই বিষয় নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিও। তার আগে বলে নিই, আমাদের এখানে যে জায়গাটা রয়েছে বত্রিশ ফিট প্লাস বারো ফিট। তো আমাদের ভিতরে রুমটা হয়েছে পনেরো ফিট প্লাস এগারো ফিট। তো আমাদের এখানে যে টিনগুলো বসানো হয়েছে এগুলো হচ্ছে ডেউ টিন, যেটা রূপতালি ডিজাইনের করা হয়। তো এগুলো ঢালাই করা টিন। তো এগুলো আপনারা জায়গা অনুযায়ী মাপ দিলে আপনাদেরকে অবশ্যই ডিলারে টিনগুলো তৈরি করে দেবে। তো দেখতেছেন এখানে আমাদের সম্পূর্ণ বিল্ডিংয়ের কাজ কমপ্লিট করা শেষ হয়ে গেছে, সিলার মারা হয়েছে। সম্পূর্ণ বিল্ডিংটার মধ্যে আপনার টিন, ইলেকট্রিক খরচ, মিস্ত্রি খরচ সব কিছু মিলিয়ে আমাদের তিন লক্ষ টাকা খরচ হয়েছে। তো বিল্ডিংয়ের সকল ধরনের ভিডিওগুলোর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।